বন্ধুরা, আজকে তোমরা বলবো যে শিব ভগবান, মানে অনেকে বলেন যে শিব ভগবান নাকি নেশা করতেন, কিন্তু এটা কিন্তু একদম মিথ্যা কথা। শিব ভগবান কোনো দিনও নেশা করতেন না। অনেক টিভি সিনেমায় দেখানো হয় যে, মানে দেখবে তোমরা, অনেক সিরিয়ালও দেখানো হয়, মানে যখন কোনো শিব ভগবানের কোনো সিরিয়াল বা কোনো বই বা কোনো সিনেমা যখন হয়, তখন দেখবে অনেক কিছু নেশার, যেমন গাঁজা, এইসব দেখানো হয়। কিন্তু এগুলা কিন্তু একদম মিথ্যা কথা। শিব ভগবান কোনো দিনও নেশা করতেন না, কোনো দিনও না। তিনি কি করতেন না, তিনি সাধনার নেশা করতেন। সাধনার নেশা মানে কি? যখন কোনো সাধক আধ্যাত্মিক লেভেলে সাধনায় এতটা গভীরভাবে মানে ভিতরে চলে যায়, তখন সাধকের শরীর থেকে এটা কি হয় না, সুধারস ক্ষরিত হয়। সুধারস ক্ষরিত হয়। যখন সে সুধারস ক্ষরিত হয়, তখন সাধক মানে ওই মানে সাধনার নেশায়, ওই সুধারসের নেশায় এতটাই মগ্ন হয়ে থাকে, এতটাই মানে বুঁদ হয়ে থাকে যে মানে মনে হয় যে সে কোনো নেশা করছে, কিন্তু না, সে সাধনার নেশা করছে, তিনি সাধনার নেশা করছেন। এটা কোনো গাঁজার নেশা বা ধূমপানের নেশা নয়, তিনি সাধনার নেশা করছেন। মানে কখন সেটা হয় না, সাধনা করতে করতে যখন সে একদম ভিতরে চলে যায় সাধনা, তখনই একটা সুধার রস বলে শরীরে ক্ষরিত হয়, তখনই সে নেশাটা শুরু হয়। তো শিব ভগবান কোনোদিনও ধূমপানের নেশা করতেন না। শিব ভগবান যখন সাধনা করতে বসতেন, যখন ধ্যানে বসতেন তিনি, তো একবারে তিনি ভিতরে চলে যেতেন, সাধনার একদম ভিতরের স্তরে চলে যেতেন। তখন তেনার শরীর থেকে সুধারস ক্ষরিত হতো। তো যখন সুধারস ক্ষরিত হতো, তখনই তিনি নেশায় বুঁদ হয়ে থাকতেন। এবারে অনেকে সেটা ধূমপানের সঙ্গে তুলনা করেছে, মানে নিজেদের স্বার্থের জন্য আর কি। এটা কিন্তু ঠিক নয়। তিনি কোনো দিনও নেশা করতেন না, কোনো দিনও না, কোনো দিনও নেশা করতেন না। নিজেদের স্বার্থের জন্য, নিজেদের চাহিদা মেটানোর জন্য। তো অনেকে এটা ধূমপানের সঙ্গে তুলনা করেছে, কিন্তু এটা একদম মিথ্যা কথা। মানে ধূমপান তিনি কোনো দিনও করতেন না, কোনো দিনও না, কোনো দিনও করতেন না। তিনি সাধনার নেশা করতেন। তোমরা যদি কোনোদিনও দেখো যে কেউ যদি বলে যে শিব ভগবান তো ধূমপান করতেন, তাহলে আমরা কেন করবো না, তো এটা একদম ভুল কথা। তুমি তখন বলবে যে তিনি কোনোদিনও মানে ধূমপানের নেশা করতেন না, তিনি সাধনার নেশা করতেন। তিনি সাধনার এতটা ভিতরে ঢুকে যেতেন যে তেনার শরীর থেকে সুধা রস বলে একটা রস ক্ষরিত হতো। তখন সেই রসে, মানে সেই সুধা রসে তিনি নেশায় বুঁদ হয়ে থাকতেন। তো এটাই তেনার নেশা ছিল, তিনি কোনোদিনও ধূমপানের নেশা করতেন না। তো আজকে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? তো এর আরও তোমাদের সঙ্গে পরের ভিডিও আমার দেখা হচ্ছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানাবে। তো আজকের মতন এখানেই বন্ধুরা, সবাইকে ধন্যবাদ। রাধে রাধে।